নমস্কার আমি হেমাশ্রী আজকের ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত আবার চলে এসেছি একটা নতুন কবিতা নিয়ে কবিতাটা ভালো লাগলে লাইক শেয়ার ও কমেন্টস করে দেবেন নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আইকনটা পুশ করে দেবেন ভীষণ দুঃখ পিলেও তোমাকে কেন জানি আর বলতে ইচ্ছে করে না প্রচণ্ড মানসিক অশান্তি নিয়ে দিনের পর দিন একাকিত্ব আর নিঃসঙ্গতায় হতাশায় মুখ থুবড়ে পড়ে থাকলেও তোমায় বলতে ইচ্ছে করে না আমি ভালো নেই আজকাল কোনো কিছুই তোমাকে বলতে ইচ্ছে করে না আমার মন খারাপের কারণ বিষণ্নতার দায়ভাব অভিযোগ অনুযোগ কিচ্ছু না এই যে দিনের পর দিন কথা বলো না সময় দাও না খোঁজ নাও না কিভাবে বাঁচি জানতে চাও না তবুও কি জোর করি তোমায় ভুলে ভুলে যাও সব দেদারা থাকো মাঝে মাঝে ভালোবাসো এটা জানান দিতে আসো অথচ মন জানে ঠিক কতটুকুই বা বেশি চো ভালো প্রচন্ড মন খারাপই কান্নায় বুকটা ভীষণ ভারী হয়ে আসলেও তোমায় বলি না বলে কি হবে সেই তো দূরেই থাকো চড়িয়ে ধরে কাছে টেনে নাও না মাথায় হাত বুলিয়ে দাও না নির্ঘুম রাতে কাছে আসো না আজকাল তোমায় কোনো কিছুই বলতে ইচ্ছে করে না কতটুকু ভালোবাসি তোমাকে ছাড়া কেমন লাগে নিঃশ্বাস নিতে কত কষ্ট হয় এসব কোনো কিছুই তোমাকে বলতে ইচ্ছে করে না তুমি দায় সারা ভাব নিয়ে কথা বলো আমি শুনি শুধু বলি না অনিয়মে জর্জরিত সম্পর্কে কি আদৌ ভালো থাকতে পারে তোমার কাছে সবই ছেলে খেলা সবকিছুই কেমন সহজ লক্ষ্য মন চাইলে ফুলে থাকো মন চাইলে আবার ফিরে আসো সেই আসা যাওয়ার মাঝে তোমায় আর কোনো কিছুই বলতে ইচ্ছে করে না এভাবে ভালোবাসা হয় না জানো তো ছেড়েও যেন ছাড়ো না আবার শক্ত করেও ধরো না আমার দুঃখ থেকে বোবা পাখিও আফসোস করে নির্ঘুম রাতে ব্যালকনিতে দাঁড়িয়ে নীরব কান্না চোখে পড়ে ডাহক পাখি ওরা কান্নার সুরে চিৎকার করে সারা রাত ঘুমায় না অথচ তুমি আমি ভালো নেই চিনেও দিব্যি আমায় ছাড়া থাকুক দু চোখে তোমার বিভোর ঘুম অন্তত এসব অন্ত রাতে সঙ্গ দিতে পারতে কিন্তু দাও আজকাল কোনো কিছুই তোমাকে বলতে ইচ্ছে করে না তোমার মতোই দায় সারা ভাব নিয়ে নিজের মতই থাকি ভেবেছো অনুভূতিহীন নীতিবিবর্জিত সিদ্ধান্তে যন্ত্রমানব হয়ে গেছি শুধু তোমায় বলতে ভাল লাগে না আমার কষ্টের কথা মন খারাপের কারণ কেউ থাকার পরেও একালাকার যন্ত্রণা কোনো কিছুই না কোনো কিছুই না ধন্যবাদ